েরে আম্মা जान এ দুনিয়াতে শুধু লাইনে না দুনিয়ার লাইনে যত ভালো ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণে খাজা মঈনুদ্দিনের ঘটনা আমি প্রায় সময় বলি আপনারা জানেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই মদিনাতুল মুনাওয়ারা থেকে আসেন ভারতে কালেমার দাওয়াত দিতে লক্ষ বিদর্মী খাজা মহিনুদ্দিনের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন মঈনুদ্দিনের দিলটা বড় খুশি আম্মা যান বলেন ও মহিনুদ্দিন এত আনন্দিত কেন বলে লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়েছে অনেক আনন্দ মা কয় তোমার আনন্দ করার কিছুই নাই সব আমি মায়ের অবদান খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিরি রহমতুল্লাহ বলেন আম্মা আপনার অবদান কি মা চোখের বানি সেরে বলে ও বাবা মহিন তুই আমার গর্বে যখন আসছো আমি এক রাত ঘুমাই নাই আমি শেষ দায় পরে আমি মালিকের দরবারে কান্না করে দোয়া করেছি ও দায় আর মালিক আমার গর্বের সন্তান তোমার অলি হিসাবে দুনিয়ায় পাঠাই আমার সন্তান মহিন তুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে যতদিন পর্যন্ত দুধ পান করাইছি আল্লাহর জাতের কসম একটা ফোঁটা দুধও আমি তোর বিনা অজুতে দেই না খাজা মঈনুদ্দিনের মা কান্না করে বাবা এক ফোঁটা দুধও তোর বিনা অজুতে দেই নাই একটু চিন্তা করতে পারেন এই মায়ের সন্তান জগৎ বিখ্যাত হবে না তো কে হবে কে হবে সন্তান জগৎ বিখ্যাত হবে হবে না তো কে এই বাবার তুলনায় মায়ের আদর্শ আরো বেশি ভালো হতে হবে কারণ একটা সন্তান বাবার থেকে মাকে ফলো করে বেশি মায়ের কাছে সময় কাটায় বেশি সন্তান বাবার কাছে সময় বেশি কাটায় না মায়ের কাছে আর মা যা করে তা ফলো করে দেখবেন ঘরের মা নামাজি। আজান যখন হয় মা কাপড় টেনে দেয় দেখছেন নি যখন আজানের আওয়াজ পায় যত বড় উল্টা পাল্টা মহিলা হোক না কেন কাপুর টেনে দেয় পাশে একটা বাচ্চা ও দেখে দেখে শিখতেছে একদিন কাপুর টান দিছে মা কয় গুনা গুনা টানিস না গুনা বাচ্চা তো গুনা বুঝে না হঠাৎ একদিন আজান চলতেছে বাচ্চা কাপড় টেনে দেয় এখন আর মা উঠায় না আম্মু গুনা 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 ঠিক নি আমাজান্ন নামাজ পড়ে দেখবেন বাচ্চাটা ওগুলো শিখে মা জানো মাত্র তো চলে গেলেন অজুখানায় অজু করার জন্য দেখবেন বাচ্চাও চলে গেছে মায়ের কাছাকাছি মা সুন্দর করে অজু বানাইলেন বাচ্চাটাও মাকে দেখে দেখে করতে অজু গিয়ে আদা গোসল করে ফেলছে মা যখন যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়ায় গেছে বাচ্চাটাও মায়ের পার্শে দাঁড়ায় মা হাত বুকে বাইদা দসুরা পড়তেছেন বাচ্চাটাও বুকে হাত বানছে মা ঠোটনারায় নারায়ণ তেলাওয়াত করেন বাচ্চা তো বুঝে না মা কি পড়ে মা তেলাওয়াত করেন কিন্তু বাচ্চাটা না বুঝা শুধু ঠোট নারায় ঠোঁট নারায় মা যখন রুকুর মধ্যে যায় বাচ্চাটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষ দায়ে যায় বাচ্চাটাও শেষ দায়ে চলে যায় মা করে বাচ্চাটা গাল মাটিতে লাগায় মাইন চেহারা দিয়ে তাকায় তাকায় দেখে মা ঠোঁট নারায় বাচ্চাটা বাচ্চাটাও ঠোট নাড়ায় আমার মালিকের কুদুরতি অন্তরে মায়ার জ আল্লাহ ডেকে বলেন ফেরেশটা তাকায় দেখ ওই বাচ্চাটা ঠোটনা রায় কেন বলে ওর মা ঠোটনারায় বলে ওর মা কি বলে বলে ওর মা বলে শুভ হা নারক বলে লে এই বাচ্চাও বলে শুভ হা আলা। এই বাচ্চার তো আবোল নামা না এই মায়ের আবোলনামা উঠাইয়া দা